মিডডে মিল রান্না করতে না দেওয়ায় রান্নার উনুন ভেঙে বিক্ষোভ দেখালো স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ভগবানগোলা 2 নম্বর ব্লকের বেনিপুর 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে। অভিযোগ, আগে যে সমস্ত মহিলারা রান্না করতেন তাদের রান্না করতে দেওয়া হচ্ছে না। এছাড়াও রান্নার কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রধান শিক্ষিকা তাদের থেকে টাকা নিয়েছেন বলেও অভিযোগ। বিক্ষোভকারী মহিলাদের দাবি, অবিলম্বে তাদের রান্নার কাজ দিতে হবে এবং টাকা ফেরত দিতে হবে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মিডডে মিল রান্না করতে না দেওয়ায় রান্নার উনুন ভেঙে বিক্ষোভ দেখালো স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার ভগবানগোলা 2 নম্বর ব্লকের বেনিপুর 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে। অভিযোগ, আগে যে সমস্ত মহিলারা রান্না করতেন তাদের রান্না করতে দেওয়া হচ্ছে না, পরিবর্তে তিনজন মহিলা রান্না করছে। এছাড়াও রান্নার কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রধান শিক্ষিকা তাদের থেকে প্রতি মাসে 500 টাকা করে নিয়েছিলেন বলেও অভিযোগ। এরই প্রতিবাদে এদিন রান্নার উনুন ভেঙে সমস্ত বাসনপত্র ফেলে দিয়ে রান্নাঘরে তালা মেরে বিক্ষোভ দেখায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। বিক্ষোভকারী মহিলাদের দাবি, অবিলম্বে তাদের রান্নার কাজ দিতে হবে এবং টাকা ফেরত দিতে হবে।
কালকে কি হয়েছে, কালকে রাঁধুনিরা আমরা ভাঙে চুরে চলে গেছিলাম, দিয়ে কালকে রাঁধুনিরা বলেছে এরা কুকুর, এরা কি করতে পারলো, এদের ক্ষমতা কি আছে, কুকুর ঘাউ ঘাউ করে বাড়ি চলে গেল। তার জন্য আমরা দলবল এসে আজকে আমরা আকাশিলে ভেঙেছি, হাঁড়ি পাতলে বাইরে ফেলে দিয়েছি, মাস্টারকে মারতে গেছি, টিচারকে টেনে বের করেছি। কেন টিচার পালিয়ে যাচ্ছিল তার জন্য।
তিনজনাতে রান্না, তিনজনাতে সব দল, আমাদের 11টা গোষ্ঠী আছে, 11টা গোষ্ঠীর মধ্যে সবাই রান্না করবে। আর আপনারা ফের টাকা তুলে 1500 টাকা করে তুলি তুলি দিবে, আপনারা শুধু ভাড়া দিবেন, তাই বললো। দিয়ে আমরা বললাম যে কি ঠিক আছে, ওইটাই আমরা রাজি হলাম। ওটা মানে ভাড়া কিসের চাইছে, রাস্তা ভাড়া চাইছে, টাকা তুলে এনে দেওয়ার লেগে। টাকাটা দিদির হাতে দিয়েছিলাম আমরা। আমরা শুনতে পেলাম যে কি কোনো দলে রান্না করবে না, ওরা তিনজনে রান্না করবে। এতদিন যে 7 মাস আমরা চাইছি যে যেভাবে রান্না চলছিল সেভাবে রান্না হবে।
চাইছেন আপনারা?
যদিও টাকা নেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, এমনটাই দাবি প্রধান শিক্ষিকা শ্রেয়া খাতুনের।
সেটা প্রমাণ সাপেক্ষ। কথাটা যখন আপনি পেয়েছেন তো সেটা প্রমাণ একদম মিথ্যা।
এটা সত্য না মিথ্যা?
সেটা কেউ যদি প্রমাণ করতে পারে তো প্রমাণ। আজকের ঘটনা হচ্ছে সিসিএইচ 2023 12ই নভেম্বর বিডিও সাহেবের লেটেস্ট অর্ডার অনুযায়ী সিসিএইচ স্কুলে রান্না করবে, রান্না চলছে বিগত দিন থেকে আজ অবধি। আজকে আমার স্কুলের যারা স্বয়ম্বর গোষ্ঠীর মেয়ে আছে তাদের বক্তব্য হচ্ছে যে আমরা আবার রান্না করব, আমাদেরকে রান্না করতে দিন, তারা তালা লাগিয়েছে, আর এর বাইরে কিছু না। কমপ্লেন আসছে, তার তথ্য প্রমাণ দিয়ে তো কথা বলতে হবে।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।